আমরা গতকালকে থেকে কৈলাসহর সাব ডিভিশনেতে যে দুইটা কনস্টিটুয়েন্সি আছে, fifty two Chandipur assembly segment এবং fifty three Kailashahar assembly segment, এখানে আমাদের টোটাল ভোটার ছিল চণ্ডীপুরে আমাদের টোটাল ভোটার আছে বাহাত্তর জন, যাদের home house to house voting নেওয়া হবে, এবং কৈলাসহরে আছে একশো চব্বিশ জন, তো তাদেরকে হাউস টু হাউস ভোটিংয়ের মাধ্যমে আমরা ভোট গ্রহণ করছি। তো গতকালকে আমরা ওনাদেরকে ভোট নিয়েছি এবং বাকি যারা অবশিষ্ট ছিল এগুলি আজকে কমপ্লিট করে ফেলবো। তো এখানে যে বাহাত্তর জন এবং একশো চব্বিশ জন, সেটা আজকে পাঁচটার মধ্যে আমরা কমপ্লিট হয়ে যাবে। এই যে ভোটাররা হাউস টু হাউস ভোটিং যে আমরা নিচ্ছি, এর মধ্যে বিশেষ করে আছেন যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ, মানে পিডাব্লিউডি ভোটার এবং এইটটি ফাইভ প্লাস ভোটার যারা, তো ওনাদেরকে আমরা ভোট নিচ্ছি। এর ফলে যারা আগে বাড়ি থেকে আস এসে পোলিং স্টেশনে ভোট দিতে কষ্ট হতো, ওনারা ভোট দিতে পারছেন। এছাড়া আমাদের যে কৈলাসহর সাব ডিভিশনে যে দুইটা কনস্টিটুয়েন্সি, এর মধ্যে টোটাল ভোটার হলো আটানব্বই হাজার নশো সাতত্রিশ জন ভোটার।
বাড়ী‌বাড়ী ভোটের জন্য কয়টি দল নিযুক্ত করা হয়েছে?
আমাদের মোট চারটা দল কাজ করছে, দুইটা কনস্টিটুয়েন্সির জন্য দুইটা করে। কৈলাসহরের জন্য ফিফটি থ্রি কৈলাসহরের জন্য দুইটা দল কাজ করছে এবং ফিফটি টু চণ্ডীপুরের জন্য দুইটা দল কাজ করছে। এবং দুই দিন ভোট হয়েছে, ভোট হচ্ছে আজকে এবং গতকালকে ভোট হয়েছিল।
ধন্যবাদ স্যার।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মন তাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।
চাই শুধু লং তরাই।